সুপ্রভাত বন্ধুরা, আজকে এখান থেকে আমার ব্লগটি শুরু করলাম। যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। সারাদিন কি করছি না করছি আজকে আপডেট দিতে থাকবো, আমার সাথে থাকবে এবং পাশে থাকবে। যাই হোক, আজকে শরীরটা খুব একটা ভালো না, তাও সকাল উঠতে হবে, কাজে যেতে হবে, রান্না করতে হবে, আমাদের ডিউটি আমাদের করতে হবে। যে আজ রান্না করেছি ভাত, আজ বেশি কিছু রান্না করতে পারিনি, শরীরটা প্রচণ্ড খারাপ। আর রান্না হয়েছে আজকে ডিমের কারি করেছি, ডিমের কারি হয়েছে, আর হয়েছে ছিম দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি। আজকে এইটুকুই রান্না করতে পেরেছি বন্ধুরা। আজকে শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ আমার, সুগার রয়েছে, সব কিছুই রয়েছে, সব কিছু নিয়েই চলতে হয়, চলছি। তোমাদের সাথে থাকবো, দেখাবো সারাদিনের ভিডিও, তোমরা সাথে থাকবে। দেখো আমাদের অফিসের ফুল বাগান, গোলাপ ফুলের বাগানটা শুধু দেখো বন্ধুরা। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে গেছে এই বাগান। মালিদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই বাগান। দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম ফুলগুলো, শুধু দেখো বন্ধুরা। দেখো, ওই ফুলের নাম আমি জানি না, তোমরা যদি জানো কেউ আমাকে বলো। দেখো বন্ধুরা, দেখো একটা গাছ দেখাচ্ছি তোমাদের, টমেটো গাছটা শুধু দেখো, টমেটো ফলেছে ছোট্ট একটি টবের মধ্যে, একটা ছোট্ট টবে হাজারো টমেটো এসেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আমাদের মায়ের মন্দিরে, আমার পাড়ার মন্দির। আমি মন্দিরের সাথে যুক্ত, মায়ের মন্দিরে চলে এসেছি। এই দেখুন অন্নকূট হয়েছে, মন্দিরের বাসন, মোমবাতি, ধূপকাঠি, এই যে আমার এক বান্ধবী এগুলো সব গুছাচ্ছে। মায়ের মন্দিরের জায়গাটা জায়গায় বাসন ছড়িয়ে রয়েছে, বাসনগুলো আমরা তুলবো। বোঝো, মায়ের কাজ করতে সবারই ভালো লাগে। যে আমার মা বসে আছে, আর এই যে এখানে বাবা বসে আছে।
এই যে আমার মা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কাল আবার দেখা হবে। টাটা।